বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, একদম পরীক্ষার হলে খাতাতে আমরা কিভাবে উত্তর লিখব। কারণ আমরা পরীক্ষা দেওয়ার আগে অনেকেই বিভিন্ন রকম চিন্তাতে থাকি যে কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখব বা কোন প্রশ্নগুলোর উত্তর অ্যাটেন্ড করাটা ভালো, তার একটা যাবতীয় আলোচনা। সময় নষ্ট না করে মূল আলোচনায় প্রবেশ করব। একদম দাগ নম্বর ধরে ধরে বাংলার যে যে প্রশ্নগুলো রয়েছে বা কোন প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখব তার যাবতীয় ডিটেলস আলোচনা করব। একদম প্রথমে আমাদের বাংলা পরীক্ষাতে কি আসবে, প্রথমেই আমাদের রয়েছে এমসিকিউ প্রশ্ন। তো স্বাভাবিকভাবে এই এমসিকিউ নিয়েও আমাদের মনে একটা দ্বিধাগ্রস্ত অবস্থা আছে যে স্যার আমরা কিভাবে কি উত্তর লিখব। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন থাকবে কেমন, আমি অ্যাজ এ এক্সাম্পল তোমাদের বলে রাখি। তোমাদের পরীক্ষাতে একদম এক দাগে ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে একটা প্রশ্ন দেওয়া হবে। যেমন আমি এখানে অপশান দিলাম, ধরো তপনের পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি। প্রশ্নটা কি রয়েছে, ধরো পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি। অপশানে ধরো অনেক অনেক কিছু রয়েছে। তো আমরা উত্তরটা কি লিখব, একদম পরিষ্কার কথায়, আমাদের কিচ্ছু করার নেই, একদম জাস্ট এই এক দশমিক দেব, ওয়ান পয়েন্ট ওয়ান দাগ দেব, যে উত্তরটা থাকবে প্রশ্নে। ধরো সাপোজ আমি এদিকে একটু প্রশ্নটা লিখে দেখাই, তাহলে তোমরা বিষয়টা আরও পরিষ্কার বুঝতে পারবে। ধরো ওয়ান এর ওয়ান পয়েন্ট ওয়ান তোমাদের প্রশ্ন এসছে, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পের নাম কি। ধরো এই প্রশ্নটা এসছে, অপশানে রয়েছে ধরো ক দাগে সন্ধ্যা তারা, স্কুলের প্রথম দিন, তারপরে ধরো গ দাগে প্রথম দিন, ঘ দাগে দিল ধরো স্মরণীয় ঘটনা, স্মরণীয় ঘটনা। তো এইভাবে ধরো আমাকে প্রশ্নটা দিয়েছে পরীক্ষার হলে। কথাটা একদম পরিষ্কার পরিষ্কারভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে। তো আমাকে এইভাবে প্রশ্নটা দিয়েছে, তো স্বাভাবিকভাবে এই প্রশ্নটার মধ্যে আমাদের উত্তরটাও লুকিয়ে আছে। তো আমাদের কোন উত্তরটা আমরা লিখব, তাহলে স্বাভাবিকভাবে পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পের নাম কি, উত্তরটা হচ্ছে প্রথম দিন। আমাদের উত্তরটা লেখার সময় জাস্ট খাতা আমাদের এরকমভাবে থাকবে, খাতায় আমরা মার্জিন দিলাম, মার্জিন দিয়ে জাস্ট দাগ নম্বরটা লিখব ওয়ান আর ওয়ান পয়েন্ট ওয়ান, একদম পরিষ্কারভাবে বুঝে নেবে কিন্তু, যাতে ভুল হয় না। এই মার্জিন দিয়ে দাগ নম্বর দিয়ে শুধুমাত্র উত্তরটা লিখব প্রথম দিন। কিসের উত্তর? গ দাগ, এখানে দাগ নম্বরটাও দিয়ে দেবো, তার মানে গ দাগ প্রথম দিন, আর কোনো কিছু লেখার প্রয়োজন নেই। মনে করো দ্বিতীয় প্রশ্ন আরেকটা দিল, গিরিশ মহাপাত্রের বয়স কত? গিরিশ মহাপাত্রের বয়স, ধরো অপশানে দিল ক দাগে দিল তিরিশ, খ দাগে দিল তিরিশ থেকে বত্রিশ, গ দাগে দিল তিরিশ থেকে বত্রিশ এর অধিক নয়, অধিক নয়, ঘ দাগে দিল ধরো বিয়াল্লিশ। তাহলে উত্তরটা কি? তিরিশ থেকে বত্রিশের অধিক নয়। আমরা কি লিখব? জাস্ট এখানে দাগ নম্বরটা আমাদের প্রশ্নে ছিল ওয়ান পয়েন্ট টু, তাহলে ওয়ান পয়েন্ট টু দিয়ে দাগ নম্বর কি আছে? গ দাগ, গ দাগ দিয়ে ওই উত্তরটা তিরিশ থেকে বত্রিশের অধিক নয়, তিরিশ থেকে বত্রিশ এর অধিক নয়। অপশানে যেমন লেখা থাকবে ঠিক সেরকমই আমি এখানে দেখে দেখে উত্তরটা করব। বোঝা গেল? এই হলো এমসিকিউ লেখার নিয়ম। অর্থাৎ পূর্ণ বাক্যে অকারণে সময় নষ্ট করে কোনো লাভ নেই, অনেক লেখার বিষয় আছে। ঠিক এইভাবে আমরা আমাদের এক দাগে একদম পরপর এক থেকে শুরু করে ওয়ান পয়েন্ট টু থেকে শুরু করে ওয়ান পয়েন্ট সেভেন্টিন পর্যন্ত কিন্তু আমরা এইভাবে উত্তরগুলো করব। অর্থাৎ আমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর আমরা কিন্তু সুন্দরভাবে এইভাবে করব। পরিষ্কার? এবার আমরা আসব আমাদের এসএকিউ প্রশ্ন। এসএকিউ প্রশ্নের দিকে আমরা কিন্তু পূর্ণ বাক্যে উত্তর করতে হবে এবং আমাদের পরপর স্টেপ ওয়াইজ আছে টু পয়েন্ট ওয়ান দাগে। আমি একটুখানি বিষয়টা তোমাদের সামনে পরিষ্কারভাবে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। মনে করো এবার এসএকিউ এর দিকে আমি যাই। এসএকিউ প্রশ্নে ধরো আমার প্রশ্ন থাকলো, স্বাভাবিকভাবে এসএকিউ এর প্রথম যে সেটটা আমাদের রয়েছে সেই প্রশ্নটা আমাদের থাকবে দুই দাগে, টু পয়েন্ট ওয়ান দাগে আমাদের এসএকিউ প্রশ্ন শুরু হবে। ধরো প্রথম প্রশ্নটা রয়েছে তপন মামার বাড়িতে কেন এসেছিল। ধরো প্রশ্নটা কি রয়েছে, তপন মামার বাড়িতে কেন এসেছিল, মনে করো এই প্রশ্নটা দিয়েছে। তাহলে এই প্রশ্নটার উত্তরটা কি হবে? তপন মামার বাড়িতে কেন এসেছিল না গরমের ছুটিতে সে এসেছিল, মাসির বিয়ে উপলক্ষে সে এসেছিল। তাহলে গরমের ছুটিতে মাসির বিয়ে উপলক্ষে সে এসেছিল, এটা তো মূল উত্তর। আমরা কিভাবে উত্তরটা লিখব? তাহলে দেখো টু পয়েন্ট ওয়ান এর টু পয়েন্ট ওয়ান ওয়ান দাগের প্রশ্ন, টু পয়েন্ট ওয়ানের টু পয়েন্ট ওয়ান ওয়ান দাগের প্রশ্ন, এইভাবেই আমাদের থাকবে। দাগ নম্বর যেন ভুল না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে আমরা কি লিখব? তপন গরমের ছুটিতে, তাই তো, মাসির বিয়ে উপলক্ষে, তাই তো, মামা বাড়িতে মামা বাড়িতে এসেছিল, মামা বাড়িতে এসেছিল। এইবার আমার এই প্রশ্নে এই জায়গাটা বোঝার চেষ্টা করো, মূল প্রশ্নটা কি? মামা বাড়িতে কেন এসেছিল, কেন এসেছিল? তাহলে এই লাইনের মধ্যে কোনটা উত্তর? গরমের ছুটিতে কখন, এটা কিন্তু কখন, এটা কিন্তু উত্তর নয়। তাহলে কেন এসেছিল? মাসির বিয়ে উপলক্ষে। এই জায়গাটায় হচ্ছে তোমাকে একটু বুঝতে হবে। এই যে উত্তরটা তুমি লিখলে এসে কি উত্তর, এই এসে কি উত্তরের মধ্যে যেটা মূল উত্তর, এই যে তপন মামার বাড়িতে কেন এসেছিল মাসির বিয়ে উপলক্ষে, তাহলে এই যে মূল উত্তর, এই মূল উত্তরের তলে একটা দাগ দিয়ে দাও, ব্যাস এটুকুই, বোঝা গেল। ধরো আর একটা প্রশ্ন আমি যদি বলি, একটু ধরো একটা আরেকটা প্রশ্ন আমি ধরি, অন্য সেক্টর থেকে একটা ধরছি। ধরো বলা হলো তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো। আমি কবিতা থেকে ধরো একটা প্রশ্ন দিচ্ছি, তোমার টু পয়েন্ট টু দাগে কবিতার প্রশ্ন, ধরো টু পয়েন্ট তোমার টু ওয়ান দাগে একটা প্রশ্ন দিল। কি বললাম প্রশ্নটা? যে যুদ্ধ, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ কেমনভাবে এলো, যুদ্ধ কেমনভাবে এলো। তাহলে এর উত্তরটা আমি কি লিখব? আমি কিন্তু একটা উত্তর বলেছি, আমি আরও একটা উত্তর বলে দিচ্ছি। তাহলে স্বাভাবিকভাবে এইভাবে আমি অন্য উত্তরগুলো লিখলাম। এবার টু পয়েন্ট টু দাগে টু পয়েন্ট টু ওয়ান আমি এইভাবে লিখলাম। তা যুদ্ধটা কীভাবে এসেছিল? একদম সহজ প্রশ্ন, এক আগ্নেয় পাহাড়ের মতো। তাহলে আমার যদি পূর্ণবাক্যে আমি উত্তরটা লিখি তাহলে আমি কীভাবে লিখব? আমি লিখব যে অসুখী একজন কবিতায়, অসুখী একজন কবিতায় যুদ্ধ কি এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, তাই তো, আগ্নেয় পাহাড়ের মতো। তাহলে এইবার যুদ্ধ কেমনভাবে এলো, এই যে জায়গাটা, তাহলে কেমনভাবে এলো এর মূল উত্তরটা কি? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এই মূল উত্তরটা যেটা রয়েছে তার তলে একটু দাগ দিয়ে দাও। বোঝা গেল কি বললাম? এইভাবে এসএ কিউ কোশ্চেনগুলোর উত্তরটা করবে। প্রথমে এমসিকিউ উত্তর বললাম, তারপরে এসএ কিউ উত্তরগুলো এইভাবে করবে। ওকে, এবার দেখো এসএ কিউ উত্তরের মধ্যে কিছু কিছু জায়গা আমাদের একটু বুঝে নিতে হবে। গল্প, কবিতা, প্রবন্ধের প্রশ্ন তো আমরা এভাবে করলাম। এবার আমরা একটা সেক্টর নিয়ে আলোচনা করব। ধরো সমাস, সমাসে বলল, ধরো বলল রত্নাকর। কি বললাম? রত্নাকর। শব্দটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, প্রশ্ন এটা দিল। শব্দটির ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো, এটা আমাদের প্রশ্ন দিল। তাহলে স্যার এটা আমরা কি করব? একদম পরিষ্কারভাবে লিখবে। এখানে লিখবে কি? সমাস বদ্ধ পদ, মনে থাকবে। তারপরে কি লিখবে? ব্যাস বাক্য। তারপরে কি লিখবে? নির্ণেয় সমাস, মনে থাকবে। এই তাহলে সমাসবদ্ধ পদ কি? রত্নাকর, রত্নাকর। তাহলে এই প্রথমে তো এখানে দাগ নম্বর থাকবে, এখানে দাগ নম্বর দিয়ে কিন্তু আমি উত্তরটা লেখা শুরু করলাম। তাহলে সমাসবদ্ধ পদে আমি কি লিখব? রত্নাকর। আচ্ছা, ব্যাস বাক্য কি হবে বলতে পারি আমি?
রত্নের আকর যে হলো, যদি আমি রত্নের আকর যে লিখি তাহলে নির্ণয় সমাস কী হবে? সাধারণ বহুব্রীহি, সাধারণ বহুব্রীহি। এটার আবার আরও একটা ব্যাসবাক্য করা যেতে পারে, যদি কেউ বলে রত্নের আকর, তাও কিন্তু হবে। যাই হোক, বা রত্নের আকর আমি যদি লিখি তখন কিন্তু আবার এটা সম্বন্ধ তৎপুরুষে চলে যাবে, সম্বন্ধ তৎপুরুষ। তাহলে যদি আমাকে পরীক্ষায় সমাস নির্ণয় আসবে তো বটেই, যদি বলে লাভ নেই, আসবে বটেই, তো সমাস নির্ণয় যদি আসে তাহলে কিন্তু আমি এইভাবে করব। ঠিক আছে, নেক্সট আমরা আসি, ধরো অন্যভাবে আরেকটা প্রশ্ন, ধরো একটা ইয়ে দিল, প্রশ্ন দিল, নর্মাল একটা ব্যাকরণজাত একটা প্রশ্ন দিল যে একটা দাগ দিয়ে কারক নির্ণয় করো, এরকমভাবে একটা দাগ দিল, একটা প্রশ্ন দিল। ধরো সাপোজ আমি একটা উদাহরণ দিই, ধরো এই নেশা শরৎদার কাছ থেকে পেয়েছি, শরৎদার কাছ থেকে পেয়েছি, ধরো এরকম একটা ইয়ে দিল। তাহলে এই নেশা, বা ধরো আমি এই নেশা শরৎদার কাছ থেকে পেয়েছি, বা লেখক, ধরো এখানে আমি কথাটা বললো লেখক, লেখক এই নেশা শরৎদার কাছ থেকে পেয়েছে, ধরো সাপোজ এরকম একটা বাক্য দিল, লেখকের তাহলে দাগ দাগ থাকলো, কোন কারক? তাহলে আমি এখানে কি বলবো? কর্তৃকারক। একদম ওপেন জাস্ট উত্তরটা লিখবো, কর্তৃকারক, আর কিচ্ছু লেখার দরকার নেই, শূন্য বিভক্তি। বোঝা গেল কি বললাম? এইভাবে একদম ওপেন লিখবো কারক থেকে প্রশ্ন আসলে। তাহলে ব্যাকরণজাত প্রশ্নের উত্তর একমাত্র সমাসটাই কিন্তু লক্ষ্য রাখতে হবে। আর একটা বিষয় যেটা আমি বলবো, ব্যাকরণ থেকে যদি বাক্য পরিবর্তন আসে, সাপোজ আমি একটা উদাহরণ দিই, মনে করো তোমাকে একটা প্রশ্ন দিল যে তারপর যুদ্ধ এলো, ধরো, বা যুদ্ধ এলো, যুদ্ধ এলো, এইটাকে বাক্য পরিবর্তন করে নঙার্থক করো, নঙার্থক করতে বললো, তাহলে কি বলবো? উত্তরটা কীভাবে লিখবো? প্রথমে লিখবো মূল বাক্য, কি বললাম? মূল বাক্য বলে যুদ্ধ এলো, যা পরি যা প্রশ্নে এলো তাই লিখলাম। এবার এটাকে নঙার্থক বাক্যে তাহলে কি হবে? নঙার্থক বাক্যে যুদ্ধ এলো কি হবে? যুদ্ধ আসতে বাকি রইল না, তাই তো? তাহলে যুদ্ধ আসতে বাকি রইল না, বাকি রইল না, তার মানে কি? যুদ্ধ এলো। তাহলে নঙার্থক বাক্যে আমি এটা লিখলাম। তাহলে এইভাবে আমার উত্তরটা আমি এইভাবে লিখব, প্রথমে মূল বাক্যটা লিখব, তারপরে প্রশ্নে আমার যেটা চেয়েছে সেটা আমি লিখব, বা যুদ্ধ ছাড়া আর কিছু এলো না সেটাও লেখা যেতে পারে, যুদ্ধ এলো এর নঙার্থক রূপে। তো এইভাবে আমরা এসএকিউ প্রশ্নের উত্তরগুলো লিখব, পরিষ্কার? তাহলে এমসিকিউ কীভাবে লিখলাম, এসএকিউ কীভাবে লিখলাম, এটা কিন্তু কনসেপ্ট ক্লিয়ার। এবার আমরা আসবো তারপরে যথারীতি তিন মার্কের প্রশ্ন, গল্প থেকে আসবে, কবিতা থেকে আসবে, সেক্ষেত্রে আমরা কি করব দেখো, তিন মার্কের প্রশ্ন, থ্রি মার্ক।
থ্রি মার্কের জন্য আমাদের টু টাইপসের প্রশ্ন হতে পারে। এক নম্বর প্রশ্ন মডেল হচ্ছে ডাইরেক্ট কোশ্চেন, যার মার্ক হচ্ছে তিন। আর একটা কোশ্চেন আসতে পারে যার মধ্যে মার্কস হচ্ছে ওয়ান প্লাস টু, এইভাবে পার্ট মার্কিং থাকবে। যদি তুমি পার্ট মার্কিং প্রশ্নের উত্তর লিখতে পারো সেটা তোমার পক্ষে অবশ্যই বেটার হবে, কারণ সেক্ষেত্রে নম্বরটা অনেক ভালো পাওয়া যায়, কারণ পার্ট মার্কিং রয়েছে। এবার যেটা তোমাদের বলার, এই পার্ট মার্কিং প্রশ্নের উত্তর ধরো লিখতে গেলে কোন প্যাটার্নে লেখা উচিত বা কীভাবে লেখা উচিত, আমি প্রথমে পার্ট মার্কিংটা বলে দিচ্ছি, তারপরে আমি ওটা বলে। ধরো একটা প্রশ্ন, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরেছিল? আমি প্রশ্নটা একটু লিখি, তাহলে তোমাদের বোঝাতে সুবিধা হবে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা? প্রশ্নটা কি, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘোরে, কেন ঘোরে ধরো দিলাম। তো স্বাভাবিকভাবে এটাতে ওয়ান মার্ক, এটাতে টু মার্ক, এভাবে প্রশ্নটা পড়েছে। তাহলে আমাকে উত্তরটা কীভাবে লিখতে হবে? একদম পরিষ্কার, খাতার মিডিলের দিয়ে লেখা শুরু করবে। প্রথম পার্ট পার্টলি লিখবে। তাহলে কোন পত্রিকা, কোন পত্রিকা? সেই তোমার সন্ধ্যাতারা পত্রিকায় তপনের যে গল্পটি প্রকাশিত হয়েছিল সেই কথাটা একদম আমি এখানে এটা লিখলাম। কি লিখব? প্রথম পার্টে যেহেতু ওয়ান মার্কের শর্ট, সেহেতু অনেকে কি করো, ডাইরেক্ট লিখে দাও তপনের লেখা যে গল্প প্রথম দিন, সেই প্রথম দিন যে পত্রিকায় ছাপা হয়েছিল সন্ধ্যাতারা, সেই পত্রিকা, অবভিয়াসলি ওকে, এবং তুমিও ফুল নম্বর পাবে। কিন্তু আমি বলবো যেহেতু তিন মার্কের প্রশ্ন বা পাঁচ মার্কের প্রশ্ন যখন আসবে, যেহেতু একটা লাইন তুলে দেওয়া প্রশ্ন, এই লাইন তুলে দেওয়া প্রশ্ন যখন থাকবে একটু গল্প বা কবির নামঠাম দিয়ে ঠিয়ে লেখাটা ভালো। তাহলে আমরা এখানে একটুখানি ভালোভাবে লিখতে পারি যে আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে তপন যে কেন্দ্রীয় চরিত্র, সেই কেন্দ্রীয় চরিত্র তপনের লেখা যে গল্প, কি গল্প যেন, প্রথম দিন, সেই গল্প তার মেশো সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা ছিল, সেই পত্রিকার কথা এখানে বলা হয়েছে। তাহলে আমি এইভাবে এই প্রথম পার্টের উত্তরটা লিখলাম। লেখার পরে তারপরে আবার প্যারা করে আমি আমার দ্বিতীয় পার্টের কেন ঘোরে, এইবার ওই কেন ঘোরে তার ব্যাখ্যাটা আমি দ্বিতীয় পার্টে লিখব। এরকমভাবে পার্ট পার্ট করে লিখবে, তাহলে কিন্তু পরীক্ষার হলে নম্বরটা ভালো হবে। এটা কিন্তু তোমাকে বুঝতে হবে, এটা কিন্তু আর কেউ তোমাকে বোঝাবে না। তাহলে এইভাবে পার্টলি উত্তরটা করার চেষ্টা করবে। ওকে, নেক্সট, এই যে তিন মার্কের কোশ্চেন, এইভাবে যতগুলো প্রশ্ন আসে তিন মার্কের সেইভাবে লিখবে। ইভেন ফাইভ মার্কের প্রশ্নের কথাটাও আমি আর নতুন করে এখানে বলবো না, ফাইভ মার্কের কোশ্চেনও ঠিক তাই। এখানে আমার টু প্লাস থ্রি এভাবেও আসতে পারে বা ডাইরেক্ট ফাইভ মার্কও আসতে পারে। টু প্লাস থ্রি আসলে ঠিক একই রকমভাবে প্রথম পার্টের উত্তর এবং দ্বিতীয় পার্টের উত্তর। চেষ্টা করবে দ্বিতীয় পার্টের মধ্যে আবার একটু ছোট ছোট প্যারা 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 করে উত্তর লেখার। যদি কারো চরিত্র বিষয়ক প্রশ্ন আসে অবশ্যই পয়েন্ট করে উত্তর লেখার চেষ্টা করবে। কি বললাম বুঝেছো?
কোনো কবিতা থেকে প্রশ্ন আসলে যে প্রশ্নের উত্তরটা লিখছো সেই উত্তরের যে ভেতরকার যে কোটেশন বা যে লাইন, সেই লাইনগুলো দুই একটা পয়েন্ট কিন্তু সেখানে তুলে দেবে। এইভাবে গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ প্রত্যেকটা পার্টের প্রশ্নগুলো লিখবে। পার্ট মার্কিং প্রশ্নগুলো লেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে নম্বরটা দেখবে অনেক অনেক ভালো আসছে। তারপরে আসবো আমি সংলাপ এবং প্রতিবেদন। যে যেটা লিখবে সেটা লিখতে পারো, যার যেটা বেনিফিট মনে বেনিফিট মনে হয় সে সেটাই লিখবে, কিন্তু ভুলভাল তথ্য লিখবে না, সঠিক তথ্য লিখবে, অল্প লিখবে, সঠিক লিখবে। সংলাপে অনেকে ফাও গল্প করে, হ্যাঁ রে কেমন আছিস, তুই ভালো আছিস, কোথায় গেছিলি, এই জায়গায় গেছিলাম, আসল কথা ঢুকতে ঢুকতে তার পাঁচটা বাক্য শেষ হয়ে যায়। সেরকম লেখার দরকার নেই, সরাসরি মূল বাক্যে প্রবেশ করো, তাড়াতাড়ি করে লেখো এবং সঠিক লেখো, অল্প লেখো, তথ্যপূর্ণ লেখো, তাহলেই কিন্তু নম্বরটা ভালো হবে। নেক্সট আমাদের আসে বঙ্গানুবাদ। স্বাভাবিকভাবে নিজের মতো করে উত্তর করার চেষ্টা করবে। কোনো একটা দুটো ইংরেজি যদি শব্দের অর্থ যদি আমি ভুলে যাই, টেনশন নেওয়ার কিছু নেই, ওতে কিছু যায় আসে না। পারিপার্শ্বিক বিষয়টা বুঝে তার উপর বেস করে উত্তরটা লেখার চেষ্টা করবে। আর একটা বিষয় থাকে রচনা। রচনা সবসময় এমনভাবে লিখবে যাতে পয়েন্ট করে লিখতে হয়। দশ মার্কের রচনার জন্য আট থেকে দশটা পয়েন্টে উত্তর করবে, ভেতরে ভেতরে কোটেশন ব্যবহার করবে। এই কাজগুলো কিন্তু তোমাকে করতে হবে। আর একটা বিষয় রয়েছে কোনি। কোনির যখনই প্রশ্নটা পাবে তখন প্রশ্নটা বোঝার চেষ্টা করবে। আমরা সাজেশনেও সেই প্রশ্নগুলো তুলে ধরেছি, আশা করছি সেখান থেকে তোমরা সমস্ত কিছু কমন পেয়ে যাবে। এবং প্রশ্নটা প্রথমে পড়েই, কোনির প্রশ্নটা পড়ে প্রথমে বুঝে নেবে যে আমার কোন জায়গা থেকে প্রশ্নটা এসেছে। সেটা যখন তোমার ভেতর থেকে রেডি হয়ে গেল, তারপরে কোনির প্রশ্নের উত্তর লেখাটা শুরু করবে। পার্ট মার্কিং প্রশ্নের উত্তর লেখাটা ভালো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হয়ে কোনির প্রশ্নে কিন্তু টাচ করবে না, কারণ কোনি যেহেতু একটা বড় উপন্যাস, ভেতর থেকে একটা দুটো লাইন তুলে প্রশ্ন আসে, সেহেতু বুঝে শুনে উত্তর করার চেষ্টা করবে। এটুকু হলো বাংলার থিম। MCQ, saq, তিন মার্কের প্রশ্ন, পাঁচ মার্কের প্রশ্ন বা চার মার্কের একটা প্রশ্ন রয়েছে সেটা, বঙ্গ অনুবাদ, রচনা, তারপরে তোমার সংলাপ, প্রতিবেদন কিভাবে লিখবে তার একটা ছোট্ট ক্লাস তোমাদের সামনে তুলে ধরলাম। আর এর পরের আলোচনাতে কিভাবে খাতা সাজাতে হয় আমরা সে বিষয়েও শিখিয়ে দেবো। অবশ্যই রেজাল্ট ভালো হবে। আর ইতিমধ্যে যে সাজেশন বা টিপসগুলো দিয়েছি সেগুলো একটু ফলো করার চেষ্টা করো, আশা করি কোনো রকম কোনো সমস্যা তোমাদের হবে না। আর কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করো, কমেন্ট বক্সে চেষ্টা করবো তার উত্তর দেওয়ার। ধন্যবাদ।